sylhet, যেখানে প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে প্রকৃতির অপার সৌন্দর্য। চা বাগান, Sadapathor, সোয়াম ফরেস্ট, মেঘে ঢাকা পাহাড় আর কুয়াশার ভিতর গল্প বলে যায় অনন্ত ঝর্ণা। চলুন সবাই মিলে আবিষ্কার করি সিলেটের মায়াবী সৌন্দর্য। তাহলে আর দেরি না করে রাজধানী ঢাকা থেকে আমাদের আজকের ভ্রমণটি শুরু করা যাক।
এ আমরা সবাই কই আছি?
সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। বাজেটের কথা চিন্তা করে আমরা এবার sylhet যাব ট্রেনে। ভ্রমণ করার ঠিক এক সপ্তাহ আগে আমরা সিলেটের রাতের উপবন এক্সপ্রেস ট্রেনের টিকিট কেটে রাখি। টিকিটের মূল্য পড়েছিল তিনশো পঁচাত্তর টাকা। উপবন এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ারের সিটের কোয়ালিটি ছিল বেশ ভালো এবং এই সিটে বসে আপনারা বেশ আরামেই জার্নি করতে পারবেন। অবশেষে দশটার ট্রেন ঠিক পঁয়তাল্লিশ মিনিট দেরি করে দশটা পঁয়তাল্লিশে কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। সত্যি বলতে ট্রেন ছাড়ার পরপরই ভ্রমণের আসল মজাটা অনুভব করা যায়। ভোরবেলা যখন পুরো শহর ঘুমাচ্ছে তখন ট্রেনের এই ঝকঝক শব্দ আর অপরূপ দৃশ্য ভ্রমণের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। সবাইকে sylhet স্টেশন থেকে জানাচ্ছি শুভ সকাল।
এখন বাজে সকাল ছয়টা এবং ঠিক কারেক্ট ছটার সময় ট্রেন আমাদেরকে sylhet স্টেশনে নামাই দিছে। এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব মাজারের রাস্তার ওইদিকে এবং ওখানে হোটেল নেওয়ার চেষ্টা করব।
sylhet স্টেশন থেকে পার পার্সন তিরিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা রওনা দিলাম মাজার রোডের উদ্দেশ্যে। স্টেশন থেকে মাজার রোড পর্যন্ত যেতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। চলে আসলাম সিলেটের মাজার রোডে। হোটেল ভাড়া সম্পর্কিত তথ্য এবং দ্বিতীয় দিন কোথায় কোথায় ঘুরবো তা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওরই দ্বিতীয় পর্বে। আপাতত জলপাই রেস্টুরেন্ট থেকে পার পার্সন পঞ্চাশ টাকা করে সকালের নাস্তা সেরে নিয়ে আমরা বের হয়ে যাব সিলেটে সাইট সিইংয়ের জন্য। আবার আপনারা চাইলে সিলেটের ফেমাস পাঞ্চি রেস্টুরেন্ট থেকেও সকালের খাবার সেরে নিতে পারেন। সারাদিন ঘোরার জন্য সাতজন টিম মেম্বারের জন্য আমরা একটি লেগুনা ভাড়া করে নিলাম, আর লেগুনা ভাড়া পড়েছিল দু হাজার টাকা।
তো এই মুহূর্তে আমরা এখন আছি আমাদের আজকের দিনের প্রথম স্পট মালিনীছড়া চা বাগানে। তো আমরা একটা লেগুনা ভাড়া করেছিলাম সারাদিনের জন্য। তো সেই লেগুনা আমাদেরকে এখন মালিনীছড়া চা বাগানে নামাই দিল। এখন আমরা প্রায় আধা ঘন্টার মতো চা বাগানে থাকবো, টুকটাক ছবি টবি তুলবো, দেন আবার লেগুনায় উঠে আমরা চলে যাব ratargul এর উদ্দেশ্যে। তো চা বাগানের এখানে মোটামুটি বেশ সুন্দর একটা স্পট পেয়ে গেছি। এখান দিয়ে একটা রাস্তা নেমে গেছে এই চা বাগানের মালিনীছড়ার থেকে, এই পয়েন্টটা থেকে। আপনারা আসলে এখানে আসলে অনেকগুলো এরকম পয়েন্ট পেয়ে যাবেন, ভিউ পয়েন্ট বা দেখার মতো জায়গা। তো সাবধানে থাকবেন এবং সাবধানে ঘুরবেন, প্লাস ভিতরে কিন্তু পোকামাকড় আছে, তো ওইগুলো থেকে একটু সাবধানে থাকবেন। এই চা বাগানে ওঠা বা নামার সময় কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। এই যে দেখেন রাস্তাটা মোটামুটি ভালোই নিচু, গর্ত গর্ত আছে, তো সাবধানে দেখে শুনে পা ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, স্লিপ খাইলে মোটামুটি অবস্থা খারাপ। ওঠার সময় তো ওটা প্যারা হয় না, বাট নামার সময় একটু প্যারা হয়ে যায়।
চা বাগান ঘোরা শেষে আবারও লেগুনায় উঠে আমরা রওনা দিলাম ratargul এর উদ্দেশ্যে। এই সময় রাস্তার দুই পাশে সৌন্দর্য ছিল মুগ্ধ হওয়ার মতো। সত্যি বলতে এবারের ট্যুরে আমরা সবথেকে বেশি এনজয় করেছিলাম এই লেগুনা জার্নিটাকে।
প্রায় পঁয়তাল্লিশ মিনিট জার্নি করার পর আমরা এই মুহূর্তে চলে এসেছি ratargul এ এবং ঠিক এই জায়গাটা থেকে আমরা ratargul এ প্রবেশের টিকিট কেটে নিব এবং নৌকা ভাড়া করে নিব। এখানে প্রবেশ মূল্য সহ প্রতি নৌকার ভাড়া পড়েছিল আটশো পঞ্চাশ টাকা। তবে আপনারা যদি এখানে স্টুডেন্ট আইডি কার্ড শো করতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রবেশ মূল্যে আপনারা কিছুটা ছাড় পাবেন, যেমনটা আমরা পেয়েছিলাম। প্রতি নৌকায় তারা সর্বোচ্চ পাঁচজন করে নিয়ে থাকে। আমরা যেহেতু সাতজন মেম্বার ছিলাম সেক্ষেত্রে আমরা দুটো নৌকা ভাড়া করে নিয়েছিলাম। ইতিমধ্যে আমাদের নৌকা কিন্তু ঘাট থেকে ছেড়ে দিয়েছে এবং তাদের কথা অনুযায়ী তারা আমাদেরকে প্রায় দুই ঘন্টা ratargulটা ঘুরে দেখাবে। ratargul সোয়াম ফরেস্টের ভিতর যত নৌকা আগাবে তত কিন্তু অ্যাডভেঞ্চারের মাত্রা বেড়ে যাবে। সেই সাথে অনেক অজানা ভয়ও কাজ করতে পারে যে একটা সোয়াম ফরেস্টের ভিতর যাচ্ছি, এখানে কোনো সাপ বা কুমির আছে কি না। আজকে ভোরবেলা কিন্তু সিলেটে অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে এরকম রংধনু দেখা যাচ্ছিল এবং ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তবে ভরপুর বর্ষায় না যাওয়ায় আমরা কিন্তু ratargulএ সেরকম পানি পাইনি, যার কারণে আমরা ওয়াচ টাওয়ার পর্যন্ত যেতে পারিনি এবং বনের ভিতর পুরোপুরি প্রবেশ করতে পারিনি। তাই আপনাদের জন্য পরামর্শ থাকবে পুরোপুরি বর্ষাকালে ratargul ভ্রমণে যাওয়ার জন্য। এতক্ষণ ধরে হয়তো ভাবছেন এই ratargulএ গাছপালার পানি ছাড়া কী বা দেখার আছে। চলেন আপনাদেরকে এখন মজার একটা সিন দেখাই।
ময়নাটিয়া আগুন মাসের দান তুলিয়া করবো তোমায় বিয়া। আমার ময়নাটিয়া আগুন মাসের দান তুলিয়া করবো তোমায় বিয়া। তুমি মান কইরো না ও সোনার সান শুনো প্রাণের প্রিয়া, তুমি মান কইরো না ও সোনার সান শুনো প্রাণের প্রিয়া। আগুন মাসের দান তুলিয়া করবো তোমায় বিয়া।
ratargulের নৌকা ভ্রমণের আসল মজাটাই হচ্ছে এখানে। আর আপনারা যদি সমবয়সী এরকম কাউকে পেয়ে যান নৌকা চালক হিসেবে, সেক্ষেত্রে মজা কিন্তু আরও বেড়ে যায়।
আরে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছায়া দিলাম সাই দানের মেরা দামান বো দামান বো ও দামান বো দামান বো বো দামান বো রে কথা খাওরে বাটার পান যাইবার কথা কো যদি খাইটার মুখান দামান বো দামান বো।
ratargul ঘোরা শেষে আবারও লেগুনায় উঠে আমরা রওনা দিলাম Sadapathorের উদ্দেশ্যে। প্রায় দেড় ঘন্টা জার্নি করে আমরা চলে আসলাম Sadapathorএ এবং Sadapathor ঢুকতে ভিউটা জাস্ট মারাত্মক ছিল। ক্লান্ত হয়ে যাওয়ায় দেরি না করে আমরা দুপুরের খাবার সেরে নেওয়ার জন্য চলে যাই জয় বাংলা হোটেলে এবং সেখানে যদি আপনারা স্টুডেন্ট কার্ড শো করেন সেক্ষেত্রে ওদের প্রত্যেকটা কম্বো প্যাকেজ পাবেন দুইশো টাকায়। খাওয়া শেষে আমরা দেখি আশেপাশে থেকেও কম দামে খাবার পাওয়া যাচ্ছিল, কিন্তু জয় বাংলা রেস্টুরেন্ট বেশ সুনাম থাকায় আমরা এখানে আমাদের খাবার খেয়ে নিয়েছিলাম।
এই মুহূর্তে আমরা এখন আছি ভোলাগঞ্জ, আর এখান থেকে আমরা এই নৌকা ভাড়া করে নিলাম। এখন এখান থেকে আমরা ওই পারে যাবো সাদা পাথরে। তো আটশো টাকা নিল। আমরা এখন সাতজন আছি, তো একটু পর আমরা নৌকায় উঠে যাব।
এখানে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো টাইম কাটাবো। প্রচুর রোদ, রোদের অবস্থা খারাপ অলরেডি।
ভোলাগঞ্জ সাদা পাথরের ট্রলারের ভাড়া পড়েছিল আটশো টাকা এবং এই টাকার ভিতর আপনারা সাত থেকে আট জন একটি ট্রলারে উঠতে পারবেন। তবে আপনারা যদি সংখ্যায় কম হয়ে থাকেন সেক্ষেত্রে একটু অপেক্ষা করুন, আশেপাশে আপনাদের মতো আরও অনেক টিম পেয়ে যাবেন, তাদের সাথে একসাথে হয়ে যান। আর একটা ট্রলার ভাড়া করে নিয়ে আপনারা মোটামুটি যতক্ষণ ইচ্ছা এখানে থাকতে পারবেন। দশ থেকে পনেরো মিনিটের ভিতর আমরা চলে আসি সাদা পাথরে। এখানে আপনারা লকার পেয়ে যাবেন, যেখানে আপনাদের ব্যাগ সহ প্রয়োজনীয় জিনিসপাতিগুলো লক করে রাখতে পারবেন এবং লকারের ভাড়া পড়ে একশো টাকা।
পানিটা লিটারালি এতটা স্বচ্ছ যে মানে ভিতরের পাথরগুলো সব বোঝা যাচ্ছে। এখানে কিন্তু অনেক পানি, মোটামুটি ভালোই পানি। হাঁটু সমান পানিতে গেলেও মনে হয় মোটামুটি আমরা একদম সবটা ক্লিয়ার দেখতে পারবো, এতটা স্বচ্ছ পানি। আর এত রোদ থাকার পরেও পানিটা প্রচুর ঠান্ডা। জাস্ট এই পানিতে শরীর ভিজালে মোটামুটি মানে একটা স্বস্তি পাওয়া যাচ্ছে। আর প্রচুর রোদ, প্রচুর গরম। আজকে ফিলস লাইক হলো ফর্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস, আর এখন টেম্পারেচার আছে এখানে থার্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস। ওই যে ওই পাশে যে ইন্ডিয়ান বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, ওইগুলো সব ইন্ডিয়ান বাড়িঘর। এই যে স্পেশালি আমরা যে লাল পতাকাটা দেখতে পাচ্ছি, এর ওই সাইডে হলো ইন্ডিয়া। তো আমাদেরকে আর ওই সাইডে যেতে দেওয়া হয়নি, তো আমরা জাস্ট ক্যামেরা থেকেই যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি।
সাদা পাথরে কিন্তু আপনারা লকারের পাশাপাশি বিশ্রাম নেওয়ার জন্য এরকম খাট বা চেয়ার পেয়ে যাবেন। আপনার জন্য একটা সাজেশন থাকবে, পর্যাপ্ত পরিমাণ খাবার পানি নিয়ে যাবেন, এখানে কিন্তু খাবার পানির অনেক দাম।
একটা জিনিস খুবই ভালো, এবং এটা বলতে হবে যে আপনারা যারা সিলেটে মানে ভোলাগঞ্জ Sadapathor স্পেশালি ছবি তুলতে চান, তো এখানে যারা ফটোগ্রাফাররা আছে ওদের ওরা হলো আপনি আপনি যদি বাছাই করে ছবি নেন সেক্ষেত্রে পাঁচ টাকা করে পিস নেয়, আর যদি ওদের ইচ্ছা মতো ছবি তুলে নেন সেক্ষেত্রে হলো তিন টাকা করে পিস নেয়। তো আপনার সাথে যে চুক্তি হবে, যে কটা ছবি তুলতে যাবেন সেই কটাই তারা তুলে দিবে। একটা ছবি আপনাকে জোরাজুরি করবে না নেওয়ার জন্য, মানে আপনারা কোনো হ্যারাসমেন্টের শিকার হবেন না। এর পাশাপাশি আপনারা এখানে আরও বেশ কিছু স্পট পাবেন, আপনারা ঘোড়ায় চড়তে পারবেন। প্লাস এই সাইডে ইন্ডিয়ান কিছু প্রোডাক্টের দোকান আছে, এছাড়াও মেয়েদের অর্নামেন্টসের কিছু দোকানপাট আছে, আর ওই সাইডে কিছু খাবার দাবারের দোকান আছে, এদিকে লকার ঠকার আছে, এদিকে বসার চেয়ার আছে, সবই মোটামুটি আছে। একদম ঠিক বাজে পাঁচটা, আর আমরা এখন এখানে Sadapathor থেকে গোসল টোসল শেষ করে নিলাম। এখন আমরা বেরোয় যাব এবং হোটেলে চলে যাব। তারপর রেস্ট নিয়ে আমরা রাতের সিলেট শহরটা ঘোরার জন্য একটু বের হব। তো যারা একদিনে sylhet tour করতে চান তাদের জন্য এইখানেই আজকের ভিডিওটা শেষ। আমরা পরবর্তী পার্ট টুতে এই ভিডিওর সেকেন্ড পার্টটা আপলোড করবো, যেখানে আমরা হোটেল ভাড়া কোথায় নিলাম, কিভাবে পরের দিন থাকলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব বিস্তারিত থাকবে।
একদিকে সূর্য ডুবে যাচ্ছে, আরেকদিকে ভোলাগঞ্জের অপরূপ সৌন্দর্য। এই সময়ের ফিলিংসটা জাস্ট অন্যরকম ছিল। যাই হোক, Sadapathor ঘোরা শেষে আবারও একইভাবে ট্রলারে করে ব্যাক করলাম ভোলাগঞ্জে। তারপর সেখান থেকে আবারও লেগুনায় উঠে আমরা চলে আসলাম sylhet majar রোডে।
আপনারা চাইলে রাতে sylhet majar রোড সহ এর আশেপাশে আরও কিছু জায়গা আছে যেগুলো ঘুরে দেখতে পারেন। এছাড়া যদি কেনাকাটা করার থাকে বা রাতে খাবার খেতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে খেতে পারেন। এছাড়াও যারা ঢাকায় যাবেন তারা কিন্তু এখান থেকেই বাস পেয়ে যাবেন। মাজার সংলগ্ন একটি রেস্টুরেন্টে আমরা মাত্র একশো চল্লিশ টাকা করে গ্রিল আর নান দিয়ে আমাদের রাতের খাবার সেরে নিয়েছিলাম। এই হলো আমাদের সিলেট ভ্রমণের পার্ট ওয়ানের সম্পূর্ণ বিস্তারিত খরচের তথ্য। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে এই সিলেট ভ্রমণ ভিডিওরই পার্ট টু নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং the pathfinders YouTube চ্যানেলের সাথেই থাকবেন।
চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে।